নাক মোছেন।
পানি দাও, পানি দাও, পানি দাও।
কে রে খাবার পারবো তো?
আজকে গপ করাইবো। একবার যাও গপ।
ভিতরে ভিতরে কয় বিশ্ব খাদক, আরে পিছিয়ে পড়ে থাকে, এ কিসের বিশ্ব খাদক?
একদম সামনে আসেন তো, মানে কিছু খাবেন না তো কি? আর দেখতে চেহারা দেখতেছেন না।
ঠিক আছে থামেন, দেই বাজারে কেউ কাঁচা মরিচ শুকনো মরিচ কিনতেছে না, ডাক দিই। এ শোনো তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে।
কি হয়েছে ভাই জায়গায়?
এই যে এই লোক বলে বিশ্ব খাদক, বলে কাঁচা মরিচ খায়, শুকনো মরিচ খায়, সব খায়। তো তোমার মরিচগুলো একটু দিবেন?
ভাই নাকি এ লোক দেয়া তো মনে হয়। হ্যাঁ
এই কোনো ব্যাপারই না, এই ওয়ান টুর ব্যাপার।
খাই পারবেন আপনি? খাই পারবেন?
হ্যাঁ, এই এসব খাদক খালি কব যে এই মরিচ খালি কব কি মরিচ শেষ।
কোনো ব্যাপারই না। এ যদি খাইতে পারে তাহলে আপনার আমি 1000 টাকা দেব। তাই
পুরো ভাই ও কথা কয় যায় ভাই, দেখাই গিয়া তো লোক মারাই যায়।
ভাই এ যদি খাইতে পারে আমি নগদ 1000 টাকা দেবো।
1000 টাকা দিবেন তো?
অবশ্যই
আচ্ছা, এক জমা দেন।
দেখায় দেখান, অবশ্যই পারবো না, খাইতে পারবো
তুমি পাচ্ছি দেখতেছে।
এই যে দরে কেঁচা খাবার কেঁচা না, এই দর্শক দেখেন, এই যে এই খাবার বাড়ি পরে 1000 টাকা দিয়ে এসেছি, বুঝছেন? আবার এই যে এই খায় খায় টেহা নিয়ে যাবো, এই যে কান্দন নিবো, কান্দি কিন্তু চলবো না, বুঝছেন?
না না না, সে খাইতে পারবো না।
যা খাইবো আপনার নিশ্চয় বিচার হয়ে তাক দিবেন, খাইলে না গেলে সে আর 1000 দেওয়ার পর আমি দেবো 1000।
আর যদি সে খাইতে না পারে ভাই,
হ্যাঁ,
আপনি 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 জামিন আপনি
আচ্ছা তাহলে না
আমি যাবেন, হ্যাঁ দিব।
জামিন আপনি কে জামিন? আমি না কই খাই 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 দেখি আগে,
আমি দেখছি, হ্যাঁ, খাবার পরে ওজন টেহা না দেখে আমি দেবো।
ও চিন্তা
ভাই আপনি কিন্তু সাক্ষী আছেন।
আমি সাক্ষী আছি। আমি এই ঘটনা শুনছি, তুমি এই জায়গায় মরিচ কিনে নিয়ে যাইতেছো, তুমি এই বিষয়টা দেখছো, তুমি বাজি ধরছি 1000 টাকা, আর যদি এই লোক না পারে 1000 টাকা দিব।
হ্যাঁ, ধরছে, বাস ধরছে, টেহা দিচ্ছে যে। হ্যাঁ,
আপনি পিছিয়ে থাকেন, আপনি সামনে আসেন, আপনি খাইবেন, সামনে থাকেন।
খান খান, সবগুলা খাইতে হবে কিন্তু।
ছবি তোলো।
খাও।
তিন খাওয়ার সাথে সাথে শুরু হইব, এ পিছিয়ে খাই আপনি শুরু বাসি দেন, বাসি
সাবধান, আমি অনুমতি না দিলে আপনি খাবেন না, বুঝছেন? 1 2 3 দিন খাবো, তাদের গুড় লেখা খাবারের দিবেন, টেয়ারে মারি দেবো, টেয়ার দিবেন না।
একটা মরিচ ওজন পাইতে না
আরে থাকবো না।
1
2 3।
হ্যাঁ
ফার্স্ট করে দেন।
পিঠ মাথা বান মজকা না খাই রাখবে।
এ যে লোক, বুঝছেন, এক আমরা চেনি না, এ মরিচকে আরো যদি আরো এত দিতেন তাও খা খাবার।
ঝাল লাগছে, পারবো না।
মেলা কিছু লোক আছে দৌড় ধরবো, এই কাঁচা মরিচ যে জালের জাল কারেন্ট মরিচ 5টা খায় ধরবো দৌড়।
হ্যাঁ আমি আসি দাও ভাই।
আরে দূরে দূরে দূরে, আমি জিম্মাদার, আমি আছি না, টেয়া তো আমি দিতেছি।
ভাই একটু গরম দেন তাই
না বাড়ি টাকা তো আমি দেবো।
দর্শকেরা বলতেছে এর আগে নাকি খাইছে।
ভাবেও খানা খাবো।
আচ্ছা
ভাই এত খাইবে পারবো না ভাই। নাম শুনাইছে বিশ্ব খাদক, এ বলে বিশ্ব খাদক, তাহলে বিশ্ব খাদক
ভাই আপনি ঠিক মতো খাইন ভাই, আপনার পক্ষ থেকে বাজি করে আমি ধরছি, বুঝছেন? আপনি হারিয়ে গেলে আমি হেরে যাবো, বুঝছেন?
ভাই আমার ও টেনশন আমি হইল না তো, আমি দেন খাই।
আচ্ছা ঠিক আছে, ভালো খেলা।
হবে আজকে।
ওটাই তো আমরা দেখবো।
হ্যাঁ
এর কাম বাজানে মরে খাওয়া।
হ্যাঁ, খাবারই দিব।
ও চিন্তা তোমার নাই বক্কর ভাই, ও চিন্তা তোমার নাই।
না করো শেষ হোক দেন কাঁচা করে কাজ কতক্ষণ লাগে?
খাওয়া নাই, দুটো খাওয়া যায়,
এই মধ্যে আইয়ে বলে
এক করে খাইতেছে, খাওয়া কমে গেছে।
আরে ও পেটের মধ্যে দেখতেছে না, আর জালি দেখতেছে না, ওই বলছো
আরে কি কয়
ভাই স্পিড আসো।
আপনি খালি তো আবার উঠবেন। হ্যাঁ আচ্ছা এটা খান দেই, একেবারে নেই। হ্যাঁ
এই সামনে তো করো।
এই সামনে দেন কেটে দো।
এনে এনে কা এটা ভিডিও করতেছে।
জানলাই তো কে দেখছেন, দেখছেন? এই তো কইলেন যে জাল নাই জাল নাই, এখন দেন মজা বুঝেন।
খানা কোনা
একটি খাবার বলতেছে, একটি খাইতে হা করে উঠতেছে, আর এদের যে হলার মধ্যে খালি সমানে দিতেছে আর দিতেছে।
এ ইয়ে খানা ব্যাগটি খাবো।
এত জাল কে?
এ তুমি খাইছো কে? এই লোক খাবো।
আমি তো ভাবছি সে বাটপারি করতেছে, কিন্তু খুব যায়।
ও মনে হচ্ছে কি যে জাল আমার মনে যে জাল চেষ্টা দিয়ে একটু খাইছে, একটা খাই হা হা করে উঠছে।
এবার পালি বিশ্ব খাদক, আর না খাবার পালি তো খাদকই না।
বক্কর ভাই আয় আজকে।
এ হুক না দেখা তুই খাল কাঁচা খাস।
খেলে নিয়ে এসো।
হ্যাঁ, হাফ কেজি কাঁচামরিচ আর এক শুকনো মরিচ খায় সাফা।
এই ইনে দেখ কি হইতেছে, এসে দেয়া যা।
ভাই নাক মোছেন আপনাকে?
নাক মোছেন, নাক মোছেন।
পানি দাও, পানি দাও, পানি দাও।
কে রে খাবার পারবো তো?
হ্যাঁ এত সাত কে
হ্যাঁ হ্যাঁ,
আজকে বক পুরাইবো।
খাই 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 ভাইরাল করে দেন।
আমি যে মরিচটা খেলাম, মনে টাকার লোভে মনে হয় যে খুব কষ্ট হয়ে
ও টাকার লোভে কষ্ট খাইছে। আমি দেহে টের পাচ্ছি, আপনি কান ঢেলে দিছে, তার মানে অনেক ব্যাপক কষ্ট হচ্ছে, বুঝছেন?
আসলে খাইছে এই লোকটা, আসলে খাইছে।
অমক কয় খায় না খায় না, আজকে বাস্তব দেওয়া আছে তো খায়, বুঝছেন?
ভাই ভিডিওটা
ভাই জান গা ভাই, ভাই পানি খাই
ভাই
ভাই, সেভেন আপ খান গা ভাই।
ভাই দর্শককে কোন ভিডিওটা শেয়ার করে দে একটু।
দর্শক ভাইরা, আমার এই ভিডিওগুলো শেয়ার করে দেন।
আর আপনি না ওই উমরাতে গুড় খান গা, সেভেন আপ খান গা, যান যে কাম করছেন ভাই, আমার মান সম্মান আছেন আপনি।
তো দর্শক, এখানে এখন আমরা গুড় খাওয়া নিয়ে এসেছি।
আগে নুন খাও, নুন খাও, নুন খাও।